নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মাছের মাথা দিয়ে ঝিঙে কুমড়োর ঘন্ট। তার জন্য প্রথমে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এবার এখানে রয়েছে কিছুটা থেতো করে রাখা আদা, ফোড়নে জিরে, রাঁধুনি, তেজপাতাটা দিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে জিরে, রাঁধুনি, তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দিলাম থেতো করে রাখা আদাটা। আদাটা দেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি আদাটাকে একটু ভেজে নেব। হলুদ গুঁড়োটা দিলে অনেক সময় আদাটা দেওয়ার পরে তেল ছিটে আসে, হলুদ গুঁড়োটা দিয়ে দিলে কিন্তু তেলটা ছিটকবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে, ঝিঙে আর কুমড়োটা। এইভাবে ছোট ছোট করে টুকরো করে কুমড়োটা আর ঝিঙেটা কেটে নিতে হবে। বাড়িতে মাছের মাথা থাকলে এরকম ঝিঙের কুমড়োর ঘন্ট তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণই সুস্বাদু হয়। আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা দেবো, সেটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এবার ঝিঙে আর কুমড়োটাকে ভাজা ভাজা করে নিতে হবে। করার ভাজা করার সময় এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করে নেব। ভীষণ সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যায় এবং ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। ঝিঙে আর কুমড়োর থেকে বেশ খানিকটা জল বেরিয়ে যাবে, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে এই তরকারিতে জল দেবার দরকার নেই। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ভাজা মশলাটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু মেথির ফোড়নটা, মেথিটা একটু কম করে দিয়েছি আর মৌরির পরিমাণটা বেশি দিয়েছি। পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। পনেরো সেকেন্ড মতন ভেজে এটাকে ঝটপট নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি ঝিঙে আর কুমড়োটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তার তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা একটু ভেঙে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা এটা ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন বা রুই বা কাতলা মাছের মাথা দিয়েও করা যায়, খেতে ভীষণই ভালো লাগবে। এবার আমি এটা ভালো করে মিক্সড করে নিয়ে মাছের মাথাটা এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়োটা। পাঁচ ফোড়নের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। চাইলে শেষে আপনারা একটু ঘি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খাবার জন্য একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে ঝিঙে কুমড়োর ঘন্ট খাওয়ার জন্য।